গোটা বাংলাদেশের পরিস্থিতি একদম খারাপ পর্যায়ে নেওয়ার জন্য একদল্লা ওপারে বসে বসে আমাদের এই দেশের বিরুদ্ধে চক্রান্ত করতেছে। কথা বলেন ঠিক কিনা? চক্রান্ত করতেছে, সজাগ দৃষ্টি রাখবেন, কারণ স্বৈরাচারীরা বিদায় হলেও তাদের দোসররা আছে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেশের হালত কি করে রাখছে তারা, কঠিন ষড়যন্ত্র চলতেছে। এই জন্য খুব সাবধানতার সঙ্গে আমাদেরকে কাজ কাজ করতে হবে, সাবধানতার সঙ্গে আমাদেরকে এগুতে হবে। যে কেউ উস্কানি দিলেই হুটহাট করে ভাঙচুর, হুটহাট করে ঝগড়া বিবাদ মারামারি করবেন না, কারণ কার বিরুদ্ধে মারামারি করবেন? যার বিরুদ্ধে করতেছেন তারা আমাদের ভাই। সুতরাং মারামারি যদি করা লাগে, বিরুদ্ধে যদি যাওয়া লাগে, যারা দুর্নীতিবাজ সন্ত্রাস তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন হবে, যারা স্বৈরাচার তাদের বিরুদ্ধে আন্দোলন হবে। আর প্রত্যেকটা মুসলমান যদি একসঙ্গে এক হয়ে যায় ইনশাআল্লাহ বাংলাদেশের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ সবাই আমরা একসঙ্গে থাকতে চাই। কিন্তু আমরা দেখছি বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে। মুসলিম আর হিন্দু অথবা বিধর্মীদের বিরুদ্ধে একজন একজনের ভিতরে দান্দা হাঙ্গামা লাগানোর জন্য একদল পায়তারা করতেছে। আমরা বুঝাতে চাই এখনো আমাদের দেশে হিন্দু মুসলমান একসঙ্গে থাকে, কি বলেন ঠিক না? আমি গত চার দিন পাঁচ দিন আগে আশুলিয়াতে মাহফিল করেছি, যে এই মাঠে মাহফিল করেছি ওই মাঠ হিন্দুদের দেওয়া। আমাদের মাহফিলের জন্য হিন্দু ভাইরা মাহফিলের মাঠ ছেড়ে দিয়েছে যে সাঈদ আহমদ সাহেব আসবে, আমরা আমাদের মাঠ ছেড়ে দিলাম। আমি ওখানে বয়ান করতে দেখি আমার ডানে ভাই হিন্দুরা বসা। এক হিন্দু ভাইকে দেখলাম বয়ানের ফাঁক তালে এসে আমার পায়ের সামনে এসে হাতটা নোয়ায় সেজদা দেওয়া শুরু করছে। এটা তো তারা বুঝে না, সম্মান প্রদর্শন দেখাচ্ছিল। আমি বললাম ভাই নাম কি? আমি তো আর বুঝি নাই যে সে হিন্দু। সে পাগলের মতো হয়ে এরকম হাত উঁচু করে বলতেছে নাম বুঝি না, নাম জানি না, পরিচয় চিনি না। আসলে প্রত্যেকটা মানুষ ফিতরাতে ইসলামের উপরে জন্মগ্রহণ করে, বাবা মার দোষের কারণে সে ইহুদি নাসারা হয়, ঠিক কিনা জোরে কর? কিন্তু ভিতরে তো ফিতরাতে ইসলাম থাকে, উপরে থাকে খোলস। কিসের? কুফরির খোলস। কিসের? শিরকির খোলস। কোন মতে যদি অন্তরের ঈমানকে একটু একটা দাগ দিয়া চাঙ্গা করে দিতে পারেন, খোলস ছেড়ে যায় তো মুসলমান হয়ে যায়। আমি তার জন্য পরে দোয়া করলাম, আল্লাহ তুমি তাকে হেদায়েতের নূর দিয়া দাও। আমাদের সঙ্গে দেখলাম সেও বলতেছে আমিন। পরে একজন বলল হুজুর এই লোকটারই জায়গা এটা। তাহলে এখনো আমার দেশে হিন্দুরা মুসলমানদের জন্য জায়গা দিয়ে দেয় মাহফিল করার জন্য, এখনো আমার দেশের হিন্দুদের মূর্তি পূজায় মুসলমানের সন্তানরা পাহারা দেয়। এই দেশে যদি কেউ মুসলমান আর হিন্দুদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগার চেষ্টা করে, বুঝতে হবে বাংলাদেশের সবচাইতে বড় শত্রু হলো তারা।
সবচাইতে বড় শত্রু তারা। আমরা এই দেশে সবাই মিলেমিশেই থাকতে চাই, কি বলেন? মিলেমিশেই থাকতে চাই। দ্বন্দ্ব লাগানো মানেই আমাদের দেশকে ভাগ করা, দ্বন্দ্ব লাগানো মানেই ঘরে ঘরে দ্বন্দ্ব পৌঁছে দেওয়া। এই যে গতকালের গত দুই দিন আগে, গতকালেই তো ঘটনা, কে না কারা ঋণ দেওয়ার নামে আমার দেশের মানুষদেরকে ঢাকায় নিছে। দেখছেন আপনারা? কাগজে কাগজে লেখা দিছে, ঢাকায় গেলে ডক্টর ইউনূস ঋণ দিবে, সুদমুক্ত ঋণ। মহিলারা চলে যাচ্ছে, পুরুষরা চলে যাচ্ছে। চক্রান্ত কারা করতেছে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। বিশেষ করে টুপিওয়ালা দাড়িওয়ালাদের খুব সচেতনতার সাথে কাজ করতে হবে। কোনো ভাঙচুর কোনো কিছুতেই আমরা যাব না, আমরা বুদ্ধিভিত্তিক কাজ করব, যাতে করে আমাদের গায়ের উপরে কেউ জঙ্গিবাদের কোনো তকমা লাগাতে না পারে। সময়টা বহুত কঠিন সময়, চিহ্নিত করে করে এগুলোর কাজ করা লাগবে। আল্লাহ পাক আমাদেরকে সেই বুদ্ধি দান করুন। আর আমরা এলাকার ভিতরে যত হিন্দু থাকে তাদের সঙ্গে মিলেমিশেই থাকবো। বাংলাদেশ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার দেশ। যারা আমাদেরকে ভাগ করতে চায় তারা দেশকে ভাগ করতে চায়। যারা আমাদের ভিতরে দ্বন্দ্ব লাগাতে চায় তারা আমাদের দেশকে দ্বন্দ্ব করে এ দেশকে বিভক্ত করতে চায়। সুতরাং আমরা রসুলের আখলাক এই জায়গায় দিয়া তাদেরকে আমাদের বুকে টেনে নেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি খ্রিস্টান বিধর্মীদেরকেও বুকে টেনে নিতেন, মেহমানদারি পর্যন্ত করাতেন। আমরা সেই আখলাকের নবীর উম্মত, ঠিক কিনা বলেন? সেই আখলাক আমরা ফলো করি। সুতরাং আমাদেরকে যদি কেউ এর বাইরে ভিন্ন কোনো আখলাক আমাদের ভিতরে ঢুকাইতে চায় বা দেখাতে চায়, তারা আমাদের বন্ধু নয়। তারা আমাদের কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক উত্তম চরিত্রের অধিকারী বানিয়েছেন বলেই তো ইহুদিরা অত্যাচার করেছে। নবী বলছেন, আল্লাহুম্মা হদি কওমি, আল্লাহ তুমি হেদায়েত দিয়া দাও, হেদায়েত দিয়া দাও।